শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে এই মুহূর্তে আমার শরীরটা একটু খারাপ আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর তো এখন ঘড়িতে বাজে নটা দশ। তো আমি সবজি কাটছিলাম, তো এই যে দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে কিন্দুরি ভাজা বানিয়েছি, আর এখানে এই যে কুমড়ো আলু বানিয়েছি। তো এখনও সবজিটা ধোয়া হয়নি, এই ধোবো এবার। তো শাশুড়ি মা বাড়িতে নেই, পুজো দিতে গেছে, আর শ্বশুরমশাই একটু বাইরে গেছে। আর এদিকে দেখো মুসুরি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আজকে বললাম টিফিনে মুড়ি খাবো আমি, কারণ আজকে আমার ভাত খেতে একদমই ইচ্ছে করছে না। আর কেন বললাম যে শরীরটা খারাপ লাগছে, তার কারণ হচ্ছে স্নান করার পর থেকে দেখছি মাথাটা কেমন একটু ঝিমঝিম করছে, মানে মাথা ঘোরাচ্ছে আর কি একটু একটু করে। তো তার কি শরীরটা প্রচণ্ড অস্বস্তি লাগছে। আর আজকে তোমার বাঁ দিকে পেটে আর ডান দিকে দুদিকেই খুব টান ধরছে, মানে একটু বসলে সঙ্গে সঙ্গে উঠলেই টান ধরছে। তো যাই হোক, চলো সবজিগুলো এই সময় ধুয়ে নিই আর ঝটপট করে রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নিই, কারণ যত তাড়াতাড়ি রান্না কমপ্লিট হবে তত নিজেরা একটু রেস্ট পাবো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে জানি না কেন সকাল থেকেই শরীরটা কেমন একটা অস্বস্তি লাগছে, একটু মাথাটা ঝিমঝিম করছে, দাঁড়ালেই মনে হচ্ছে যেন মাথা ঘুরিয়ে পড়ে যাব। স্নান করার পর যখন আমি ছাদে গিয়েছিলাম, ছাদে যেতে যেতেই সিঁড়িতেই যেন মনে হচ্ছে মাথা ঘুরিয়ে পড়ে যাব। তারপর একটু বসে আবার যখন দাঁড়ালাম তখনও যেন মনে হচ্ছে মাথা ঘুরিয়ে পড়ে যাব। তো অতটা বুঝতে পারিনি, ওপরে গেছিলাম ছাদে জামা কাপড় আর কি মেলে, নিচে যখন এলাম তখন দেখি শরীরটা খুবই অস্বস্তি লাগছে। মানে ভিডিওটা শুরু করার ঠিক তিরিশ মিনিট আগের থেকেই শরীরটা এরকম অস্বস্তি লাগছিল। তারপরে বমিও করেছিলাম। সকালে যেহেতু চা আর দুটো বিস্কিট খেয়েছিলাম, আর তারপর স্নান করে এসে কিন্তু আমি পুরো বলতে পারো হাফ বোতল জল খেয়ে নিই। তো যখন আর কি বমিটা করছিলাম পুরো জলটাই বেরিয়ে আসছিলো, আর জানি না কেন কীরকম একটা অস্বস্তি লাগছিল, ঠিক বুঝতে পারছিলাম না। আর তারপরে দেখি পেটের দুদিকেই টান ধরছে, বাঁ দিকেও ডান দিকেও। অন্যদিন কিন্তু আমার, মানে আগের কথা বলছি, আজ থেকে ঠিক দশ থেকে পনেরো দিন আগের কথা, আমার বাঁ দিকটা শুধু টান ধরছিল। এখন আবার দেখছি দুদিকটাই যেন টান ধরছে। হঠাৎ করে যখন বসে থাকছি, তারপর যখন দাঁড়িয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখছি কেন জানি না পেটে প্রচণ্ড টান ধরছে আর কেমন একটা ব্যথা করছে।
তো বাড়িতে কেউ ছিল না, শ্বশুরমশাই শাশুড়িমা কেউ ছিল না। তো প্রথমে একটু ভয় করছিল, তারপরে যাই হোক বমি করলাম, মানে মাথায় একটু, মাথায় না মানে চোখে মুখে একটু জল নিলাম, তারপরে চুপটি করে শুয়ে পড়েছিলাম। আর তারপরে শাশুড়িমা বাড়িতে এসে দেখে যে আমি শুয়ে আছি। যদিও ওই নটা ওরকম টাইমে তো আর শুয়ে থাকি না, তো শাশুড়িমা এসেই জিজ্ঞেস করছে কি হয়েছে, শুয়ে আছিস কেন? তো শাশুড়িমাকে ব্যাপারটা বললাম যে আমার মাথা ঘোরাচ্ছে, একটু বমি, মানে বমি তো করলামই, গা গোলাচ্ছে, তারপরে পেটে টান ধরছে, জানি না কেন হঠাৎ করে। তো শাশুড়িমা বললো আসলে এইটা তো এবার হবার সময় হয়ে গেছে, মানে হাতে গোনা আর বলতে পারো একটি মাসও আর সময় নেই। তো সেই আর কি শাশুড়িমা বলছে এখন যেহেতু হবার সময় হয়ে গেছে তার জন্যই হয়তো এই অস্বস্তিটা লাগছে, যাই হোক কিছুদিন পরে তো ডাক্তার দেখাতে যাবি, তো ডাক্তারের সাথে এই কথাটা শেয়ার করবি। তো আমিও সেটাই বললাম। তারপরে রেস্ট নেবার পরেই তোমার আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো দেখলেই তো আমি এদিকে সবজিটা কিন্তু কেটে রেখে দিয়েছিলাম। কুমড়ো আলু এদিকে সবজি করব বলে কুমড়ো আলু বানিয়েছিলাম, আর এদিকে কিন্দুরি বানিয়েছিলাম। কে কী বলো জানি না, তবে আমাদের এখানে এগুলোকে কিন্দুরি বা কুন্দরি বলে। তো যাই হোক এই কিন্দুরি ভাজা আর তোমার কুমড়ো আলু দিয়ে একটা সবজি করব। তো প্রথমে তো কিন্দুরিগুলোকে ভেজে নিলাম, আর এখন চাপিয়ে দেবো কুমড়োটা। এখনও কিন্তু ভাতটা হয়নি, ভাতটা ভাবলাম সব দিকে শেষে করব। এখন যেহেতু আর কোনো কাজ ছিল না তাই ভাবলাম সবজিগুলো করে নিই, কারণ ভাতটা যদি প্রেশার কুকারে চাপিয়ে দিই তাহলে তোমাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বসে থাকতে হবে যতক্ষণ না আর কি ভাতটা হয়। তাকে আমি ভাবলাম ঠিক আছে তাহলে সবজিগুলো আগে করে নিই, লাস্টে না হয় ভাতটা করব। তো এদিকে তো দেখলে প্রথমে ভাজাটা হয়ে গেছে, আর এখন আমি সবজিটা চাপিয়ে দিয়েছি। তো শাশুড়ি মাও চলে এসেছে, শাশুড়ি মা দাঁড়িয়ে ছিল পাশে। আমি যখনই রান্না করি উনি আমার পাশেই থাকেন, কারণ আমি জানি না কেন রান্নাটা করলে আমার ভয় লাগে, হয় নুন কম হবে না হয় বেশি হবে, তো এরকম হয় আর কি। তাই আর কি শাশুড়িমাকে বললাম তুমি পাশেই থাকো, দেখো ঠিকঠাক দিচ্ছি কি না। তো এদিকে আমি শাশুড়িমাকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম দু চামচ নুন দেবো কি না, তো উনি বললেন যে হ্যাঁ দু চামচই লাগবে, দু চামচই দে। যাই হোক সব কিছু বলে বলে আর কি দিচ্ছিলেন উনি, আর আমি রান্নাগুলো করে নিচ্ছি। এখন প্রত্যেকটা ভিডিওতেই একটা কমেন্ট বলতে পারো প্রায় কমন আসে, সেটা হচ্ছে দিদি ভাই তুমি যে বলেছো তোমার সিজার হবে, তো সিজারে কত টাকা খরচা হবে ডাক্তার তোমাকে বলেছে, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে। হ্যাঁ বন্ধুরা তোমাদেরকে অবশ্যই জানাবো, তবে এই মুহূর্তে তো আমার কোনো আইডিয়াও নেই, আর আমি সত্যি বলতে জানিও না যে তোমার ঠিক কত টাকা খরচা হবে।
তো ডাক্তারবাবুর সাথে এইসব নিয়ে কোনো কথা হয়নি। ছ তারিখে যখন যাব সেদিন তো উনি ডেট দেবেনই, সেদিনে একেবারে সব কিছু তোমাদের দাদাভাই জিজ্ঞেস করে নেবে কত টাকা খরচা হবে না হবে, কি নিয়ে যেতে হবে। আমরা তো কিছুটাই জানি না, তাই আর কি ব্যাগও প্যাকিং করতে পারিনি। তো ছ তারিখে দেখিয়ে আসার পরেই ব্যাগ প্যাকিং করব, কারণ কি কি নিয়ে যেতে হবে না হবে। মোটামুটি যেগুলো নিয়ে যেতে হয়, এই যেমন ধরো নাইটি, থালা বাসন, ব্রাশ, কলগেট, আয়না, চিরুনি, সাবান, এইসব আর কি যতটুকু জানি তো ওইগুলো হয়তো নিয়ে যাব। তাছাড়া দরকারি যে জিনিসগুলো আর কি লাগবে সেগুলো তো কিছুই জানি না, তো ওইগুলো ওনাদেরকেই জিজ্ঞেস করে নেব। তো যাই হোক, ছ তারিখের পর বা আমার যখন সিজার হয়ে যাবে তারপর তোমাদের সাথে অবশ্যই একটা ব্লগে শেয়ার করব আমার টোটাল কত টাকা খরচা হলো। এই মুহূর্তে কিন্তু আমি সত্যি জানি না যে আমার কত টাকা খরচা হবে না হবে, কারণ এখন তো কোনো আইডিয়াই নেই, আর ডাক্তারবাবুর সাথে এইসব নিয়ে কোনো কথাও শেয়ার করা হয়নি। তবে আমি যতটুকু শুনেছি, আমাদের এই দিকের কথা যদি বলো তাহলে সিজারের মিনিমাম ষাট হাজার টাকা খরচা হয়। আমি কিন্তু পুরো শিওর নয়, অন্যের মুখে আর কি শোনা, তবে যতটুকু অন্যদের মুখে শুনেছি মিনিমাম বেড খরচা ষাট হাজার। বাকি আমার কোনো আইডিয়া নেই, আমি কিছু জানিও না। তো তোমাদের ওইদিকে সিজারে কীরকম কী খরচা না হয় না হয় অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমিও বুঝতে পারবো কোন দিকে কত টাকা খরচা হয় না হয়। আসলে সব দিকে তো সমান নয়, আর সব নার্সিংহোম হসপিটালও সমান নয়, কোথাও বেশি হয় কোথাও কম হয়। তবে যাই হোক, আমার ব্যাপারে আমি সবটাই তোমাদের সাথে যখন প্রথম থেকে আজ অবধি শেয়ার করে এসেছি তখন সবটাই শেয়ার করব, শুধু একটাই তোমাদেরকে কথা বলবো, একটু অপেক্ষা করো, সব ব্লগেই আসবে কত টাকা খরচা হচ্ছে না হচ্ছে, আমার বেবি কি হয়েছে, তারপরে আমি কেমন আছি না আছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র আমাকে একটু সময় দিতে হবে, কারণ বুঝতেই পারছো এখন থেকেই শরীরের এই অবস্থা, এখন তো আর একটি মাস বাকি আছে ডেলিভারি হতে, এখন থেকে শরীরে নানান রকমের সমস্যা হচ্ছে। এরপর জানি না পরে কি সমস্যা হবে না হবে বা কতটা কি হ্যান্ডেল করতে পারবো। তবে যাই হোক, সকলে ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন সব কিছু মানে আজ পর্যন্ত যেমন হাসি মুখে মেনে নিয়ে এসেছি, শত কষ্ট হলেও যেন নিজের মতো করে ভালো আছি, পরবর্তী টাইমেও যেন সেই জিনিসটা হয়। সকলে আমার জন্য প্রে করো যেন আমি আর আমার সন্তান দুজনেই খুব ভালো থাকি। তো এইদিকে দেখো আমার শ্বশুরমশাই এখন কাঁঠাল ছাড়াচ্ছে, আর এই যে খাজারি কাঁঠাল বা হাজারি কাঁঠাল কিছু একটা বলে এটাকে, সম্ভবত আমার নামটা জানা নেই, যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। তো এই কাঁঠালটা না আমার খেতে তো দারুণ লাগে, আর কাঁঠালের গন্ধটাও বেশ ভালো লাগে। তবে ওই যে এখন আমাকে কাঁঠাল খেতে বারণ করেছে বলে আমি কিন্তু এই বছর একটাও কাঁঠাল খাইনি। কি আর করা যায়, আর তো একটি মাস আছে, হাসি মুখে মেনে নিই, তারপর পরের বছর থেকে অবশ্যই সবটাই খেয়ে নেব।
তো যাই হোক, ওইদিকে শ্বশুরমশাই কাঁঠালগুলো ছাড়াচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম। আর তারপরে দেখো এখন ডিম বড়ার ঝোলটা করে নিচ্ছি। আসলে ভাবলাম প্রত্যেক দিন তো ডিম সেদ্ধ করে ঝোল করা হয়, আজকে না হয় ডিমটাকে ভেজে মানে ঝোল করব। তো ডিমটা আমার শাশুড়িমা ভেজে দিয়েছে, আমি ভাজিনি, কারণ আমি না ওই গোলভাবে তুলতে পারি না। তাই শাশুড়ি মাকে বললাম তুমি ডিমটা ভেজে দাও, আমি না হয় সবজিটা করে নেব। তো সবজি হয়ে যাবার পর দেখো আমার আবার সে পেটে টান ধরেছে, একটু একটু ব্যথা করছিল। তো ডিমের ঝোলটা করে এসে আমি চুপটি করে শুয়ে পড়েছি, কারণ শরীর একদমই চলছিল না, বলতে পারো প্রায় হাঁটতে পারছিলাম না, পেটে এত পরিমাপে টান ধরছিল। তো আমার শাশুড়িমা বললো যা তুই তাকে একটু শুয়ে রেস্ট নিয়ে নে, কারণ হাঁটাচলা করলে যদি মনে হচ্ছে পেটে ব্যথা করছে তাহলে একটু শুয়ে পড়, দেখ ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওনার কথা মতো আমি চলে এসেছি শুতে, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো দুপুরের খাবার দিয়ে দিয়েছে। তো এখন ভাত, এদিকে আমার জন্য ডিম ভাজা ছিল, যেহেতু ডিম বড়াটা আমি খাই না, আর এদিকে কুমড়ো আলু দিয়ে সবজি ছিল, আর তোমার কিন্দুরি ভাজা ছিল, আর খসলা ভাজা করে দিয়েছিল, আর বরাবরের মতনই আম ছিল। আর এখন জানো তো এই কদিন ধরে একটা জিনিস দেখছি, আমার না খুব বেশি করে লঙ্কা খেতে ইচ্ছে করছে, জানি না কেন। প্রথম দিকটা তো খেতে ইচ্ছে করছিল, তবে প্রথম দিকটাতে না লঙ্কা একদমই খাইনি, ওই একটা লঙ্কার হাফ খেতাম, তাও আবার সেটা দু তিন দিন পর। তবে এখন জানি না কেন দেখছি আমার লঙ্কা খেতে মানে খুবই ভালো লাগছে। প্রত্যেক দিন ভাতে একটা করে লঙ্কা আর হাফ করে লেবু নিয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করে নেবার পর আবার শুয়ে পড়েছিলাম। আর এখন বিকেলে চলে এসেছি ফল খেতে। আবারও একটা আম কেটে নিয়েছি আর একটা মৌসুম্বি ছিল, তো সেটা এখন খেয়ে নেব। আর এই আমের সিজন তো আর নেই, আর তো আম পাওয়া যাবে না, তাই আর কি মন ভরে আম খেয়ে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।